দীর্ঘদিন ধরে বন্ধ ছিল করতোয়া সেতু, ডাইভারশন রাস্তা তৈরি করে শুরু হলো যান চলাচল। সেতুতে ফাটল ধরার জন্য দীর্ঘ 1.5 বছর ধরে বন্ধ ছিল জলপাইগুড়ি জেলার গাজলডোবা যাওয়ার মাঝে করতোয়া সেতু। ফলে যাতায়াতের জন্য সমস্যায় পড়তে হয়েছিল স্থানীয় থেকে পর্যটকদের। অবশেষে ডাইভারশন রাস্তা তৈরি করে চালু করা হলো যান চলাচল। এই রাস্তা দিয়ে বাইক, টোটো, চার চাকা গাড়ি চললেও নিষেধাজ্ঞা রয়েছে 3 টনের অধিক ভারী যানবাহন চলাচলে। জানা গিয়েছে, শিমুলগুড়ির দিক থেকে গাজলডোবায় ভোরের আলো পর্যটন হাবে যেতে এই ক্যানেল রোড দিয়েই যেতে হয়। এছাড়াও প্রতিদিন বহু মানুষ এই রাস্তা দিয়ে শিমুলগুড়ি, ফুলবাড়ি সহ পার্শ্ববর্তী এলাকায় যাতায়াত করেন। 2022 সালের 18ই ডিসেম্বর শাহডঙ্গি এলাকার রেলওয়ে ওভারব্রিজের কিছুটা দূরে শিমুলগুড়ি এলাকার করতোয়া নদীর উপর সেতুতে ফাটল দেখা দেয়। সেই থেকেই প্রশাসনের তরফে যানবাহন চলাচল নিষিদ্ধ করে দেওয়া হয়। অবশেষে দীর্ঘ 1.5 বছর পর হিম পাইপ দিয়ে ডাইভারশন রাস্তা তৈরি করে যানবাহন চলাচল শুরু করা হয়েছে। এর পাশাপাশি ক্ষতিগ্রস্ত করতোয়া সেতুটি ভেঙে পুনরায় তৈরি করার কাজ শুরু করেছে পূর্ত দপ্তর। এই রাস্তা দিয়ে যাতায়াতকারী গাড়ির চালক থেকে স্থানীয়রা জানায়,
অনেক ভালো সুবিধা হয়েছে।
কতদিন বন্ধ ছিল রাস্তাটা?
প্রায় অনেক দিনই ছিল, সে কতদিন হচ্ছে সেটা বলতে পারবো না, অনেক দিনই বন্ধ ছিল।
তখন থেকে আর তো যাতায়াত করেনি এদিক দিয়ে?
না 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 না,
বা কখন কোন দিক দিয়ে যেতেন ঘুরে?
আমবাড়ি হয়ে যেতাম,
তখন কতটা ঘুরবে যেতে হতো, কতটা অসুবিধা হতো?
অনেকটাই ঘুরে যেতে হতো।
রেলগেট আছে।
হ্যাঁ, রেলগেট জাম পড়ে, অনেক অসুবিধা হতো, রেলগেটে জ্যামে অনেকক্ষণ থাকতে লাগতো। এই যে এইটা হওয়াতে অনেক ভালো সুবিধা হয়েছে।
অনেক সুবিধা হয়েছে।
কদিন হলো চালু হয়েছে এটা?
এটা 3-4 দিন হচ্ছে, এটা দিয়ে ভালোই হয়েছে, যাতায়াতে অনেক সুবিধা হয়েছে।
আপনার নাম?
আমার নাম বাপি রায়।
আমাদের অনেক সুবিধাই হয়েছে। বাইক বা টোটো, তিন চাকা চার চাকা যেগুলো ছিল, আগে অনেক অসুবিধা হয়েছিলো, অনেক দূর দিয়ে ঘুরে যেতে লাগছিলো আমবাড়ি হয়ে।
কি কারণে রাস্তাটা বন্ধ ছিল এটা?
এটা এই ব্রিজটা ক্র্যাক হয়েছিল, ওই ব্রিজটা ক্র্যাকের জন্য রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
কতদিন থেকে বন্ধ ছিল?
এই মোটামুটি হলো 1-1.5 বছর, 2 বছর এরকম হলো।
1-2 বছর বন্ধ ছিল।
কবে থেকে খুলছে?
এই তো 4-5 দিন হলো ক্লাস।
এর আগে আপনাদের কতটা রাস্তা ঘুরে যেতে হতো?
অনেকটা এখান থেকে ম্যাক্সিমাম ধরে নেন আমাদের ঘোরা হয়েছে 7-8 কিলোমিটার ঘুরে যেতে হইতো।
ঘুরে যেতে হতো। এখন সুবিধাই হয়েছে।
এখন অনেক সুবিধা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম পরিতোষ রায়।
আচ্ছা, আপনি লোকালই তো এখানকার?
হ্যাঁ, এইখানকারই লোকাল।
তো এই যে ব্রিজটা যে এতদিন বন্ধ ছিল, তো কতটা ঘুর পথে আপনাদের যেতে হতো এতদিন?
হ্যাঁ, আমাদের তো 5-6 কিলোমিটার ঘুর দিয়ে যেতে হতো। এখন তো শর্টকাট হয়ে গেল।
রাস্তা খুলে গেছে?
হ্যাঁ, রাস্তা খুলে গেছে।
আচ্ছা, অনেকটা রাস্তা ঘুরপথে যেতে হতো আগে।
হ্যাঁ,
কতদিন হলো এটা বন্ধ ছিল?
এইটা বন্ধ ছিল 2 বছর।
কেন বন্ধ ছিল জানেন কিছু?
ওইটা তো কন্ট্রাক্টরে জানে আর এইবার।
মানে এই যে ব্রিজটা ভেঙে গেছিল এরকম কিছু?
হ্যাঁ, 2 বছর থেকে তো বন্ধ ছিল, বড় গাড়ি চলতে দেয়নি, মানুষ খালি চলছিল।
টোটো যাতায়াত করতে পারেনি।
না, এখন কন্ট্রাক্টর কাজ স্টার্ট কালীন বন্ধ ছিল।
এখন খুলছে, এখন কতটা সুবিধা হচ্ছে শহরে?
এখন অনেক সুবিধা।
অনেক সুবিধা।
হুম।
কোথায় কোথায় যাওয়া যায় এই রাস্তা দিয়ে?
এই রাস্তা দিয়ে ফুলবাড়ি যাওয়া যায়, সাউডাঙ্গি যাওয়া যায়, শিলিগুড়ি যাওয়া যায়, এদিকে হাতিমুখ, গন্ডার মুখ, এদিকে জলপাইগুড়ি।
আপনার নাম?
আমার নাম দুলাল রয়।